সারা বছর কিন্তু ডন্ডি খাটার কাজ চলে, ডন্ডি খাটা কিন্তু কখনোই বন্ধ হয়নি। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন কত দূর থেকে কত কষ্ট করে ঠাকুরের নামে ডন্ডি খেটে যায়। তো বন্ধুরা, আমাদের অ্যাকচুয়ালি পূজা দেওয়া সম্পূর্ণ হলো। তো চলুন আপনাদের দিকে আরেকবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব, কেন অনেকটাই দূর থেকে এসেছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু প্রচুর মানুষ পুজো দিচ্ছে। তো Shyam Vai সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে, দেখতেই পাচ্ছেন যে যার মনস্কামনা পূরণের জন্য সবাই চাইছে, সবাই কিন্তু মনস্কামনা কম বেশি পূরণ হয়। আর চারিদিকটা দেখতে পাচ্ছেন, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব। অনেকে কিন্তু এখনও ডন্ডি খাটে, রোজেরই কিন্তু ডন্ডি খাটে। আর শনি মঙ্গলবার ভিড় হয়, আদার্স দিনগুলোও কিন্তু ভিড় হয়, কিন্তু অতটা ভিড় থাকে না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তোমাদের দিকে দেখালাম মাদপুর একদম মনসা মন্দিরের ভিতরটা। এটা কাছ থেকে দেখানোর শখ ছিল অনেক দিনের, তো সেই শখটা আজকে পূরণ হলো এই ভিডিওর দ্বারা। তো একটু ঘন্টি ফন্টি বাজিয়ে দিই ভালো করে। তো ঘন্টি বাজিয়ে দিলাম বন্ধুরা, দেখলেন আপনারা। আর আগলিতেও দেখতে পাচ্ছেন এই মনসা মা রয়েছে। তো Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি, পুজো দিলাম, কিছু চাইনি মনসা মাকে। তো চলো এবার আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। দর্শক বন্ধু, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে, পুজো দিচ্ছে, একদম সরাসরি সেই পরিবেশটা আপনাদের দিকে দেখালাম এই ভিডিওর দ্বারা। তো চলো লাস্টে তোমাদের দিকে দেখাচ্ছি, এখানে জানবো। বৌদি ভাই বাড়ি কোথায়?
আমার পাঁশকুড়াতে।
পাঁশকুড়াতে। প্রায় আসা হয় না মাঝে মাঝে?
হ্যাঁ, মাঝে মাঝে আসা হয়।
মনস্কামনা পূরণ হয় এখানে?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন যারাই আসে এখানে মনস্কামনা পূরণ হয়, তো সেই জন্যই কিন্তু মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। তো আরও একজন একজন দিদিভাই পুজো করছে, দিদিভাইয়ের থেকে জানবো তো বাড়িটা কোথায়। দিদিভাই এদিকে একটু ঘুরুন, বাড়ি কোথায়?
আমার বাড়ি ঝাড়গ্রাম।
কেমন লাগে এই জায়গাটা?
খুব সুন্দর, আমি প্রথমবার এসেছি।
প্রথমবার এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আর কি এসছে সাথে?
সাথে মা, কাকিমা, একজন বান্ধবী এসেছে।
কেমন লাগছে পরিবেশটা এখানে মাঠের মিডিলে?
খুব সুন্দর এখানে, সব খুব সুন্দর পরিবেশ। আর হচ্ছে মা তো খুব জাগ্রত।
আচ্ছা আচ্ছা
এখানে বলা হয় যে মা কাউকে ফেরান না।
আচ্ছা আচ্ছা। তো সেই আশা নেই, বড় আশা নেই এসেছে, দেখতেই পাচ্ছেন আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি। বড় জাগ্রত মা এখানে। এখানে যে দেখতে পাচ্ছেন ছাদ হয়নি। হ্যাঁ, কোথায় বাড়ি কোথায় কাকিমা?
আমাদের বাড়ি হয়েছে এই তো খড়গপুরে।
প্রায় আসেন না মাঝে মাঝে?
আর অনেকদিন পরেই এলাম, আগে এসেছিলাম, এই এত সুন্দর মন্দির করেছে, সব শুনছি, ভিডিও দেখছি, কিন্তু তো আসতে পারছি না।
আচ্ছা,
এই আজকে এসে দেখলাম অপূর্ব মন্দির।
তো অপূর্ব মন্দির, খুব ভালো লাগলো পরিবেশটা, আপনাদের সাথে শেয়ার করলাম Shyam Vai. তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভক্তরা আসে। আর সব সব দিনই কি পূজা হয় কাকু? এদিকে কাকু, সব দিনই কি পুজো হয়?
হ্যাঁ, পুজো সব দিন, রাত দিন চব্বিশ ঘন্টা।
পুজো সব দিনই হয়? হ্যাঁ।
সব দিনেই পুজো হয়।
আর পাঁঠা বলি?
পাঁঠা বলি বছরে একবার হয়, না এমনি টাইম হয়নি।
আচ্ছা, আর এমনি টাইম হয়নি না? আচ্ছা আচ্ছা। তো দেখতে তো যে যা পাঁঠা আনে এখানে ছেড়ে দিয়ে চলে যায়। তো বছরে একবারই বলি হয়, কিন্তু সব সময় হয় না। তো এরকমই একটা ব্যাপার রয়েছে এই মন্দিরের। হ্যাঁ, তো বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, পুজো টুজো দিয়ে বেরিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন মা ডন্ডি খেটে যাচ্ছে, আর মেয়ে আগলি দিকে দেখতে পাচ্ছেন এ রয়েছে। আর এই যে ছাগল নিয়ে এসেছে, ছাগল কিন্তু এখন বলি হয়নি, ছাগল এখন ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে বললো তো ছেড়ে দিতে হবে। মন্দিরের গায়ে যে দেখতে পাচ্ছেন অনেক পাঁঠা রয়েছে, কান ফান কাটা হয় না এমনি? কান কাটা হয়নি না?
না, কান কাটা হবে না, এমনি ছেড়ে দেবো পূজা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পুজো দিয়েই কিন্তু এখানে পাঁঠা ছেড়ে দিতে হয়। আর বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এখানে। আরও দিদিভাই থেকে, দিদিভাই কেমন লাগলো এই জায়গাটা?
আমার তো এখানে ভালোই ভালোই লাগছে।
ভালোই লাগে?
হ্যাঁ, আমি গাড়ি নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা এসেছি মালিকগ্রাম থেকে।
তো দেখতে পাচ্ছেন কত দূর দূর দূরান্ত থেকে আসছে। আর একটা ছোট্ট বাচ্চাও মানসিক ডন্ডি খাটছে, আমি জানবো ওনাদের পরিবার থেকে। কি ব্যাপার এত ছোট বাচ্চা ডন্ডি খাটছে, মানসিক ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি মানসিক ছিল?
ও এমনি মানসিক করছে, ও শরীর খারাপ হয়েছিল।
পূরণ হয়েছে? পূরণ হয়েছে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এত একটা ছোট্ট মেয়েও ডন্ডি খেটে খেটে আসছে সেই দূর থেকে, মানসিক করেছিল, মা মনস্কামনা পূরণ করেছে মা, তো সেই জন্যই কিন্তু ডন্ডি খাটছে। তো ভাই মাদপুর মনসা মন্দিরের একদম কাজ চলছে, দেখতে পাচ্ছেন আগলির ডিজাইনটা Shyam Vai সরাসরি দেখাচ্ছি। এই যে বাঘ ডাক রয়েছে, এই যে ডিজাইনগুলো কিন্তু করছে, নকশাগুলো দেখতে পাচ্ছেন। সিংহ রয়েছে, সিংহর আগলি যে নকশা দেখতে পাচ্ছেন কত ছোট কর্ণিক, এই ছোট কর্ণিক দিয়ে ডিজাইনগুলোকে করছে। মানে কতদিন ধরে কাজ হচ্ছে দাদা?
ও অনেক দিন, দু মাস ধরে।
দু মাস ধরে কাজ হচ্ছে। দেখতে পাচ্ছেন এইসব ডিজাইনগুলো মানুষেরই কাজ, কত ছোট কর্ণিক দিয়ে কাজগুলোকে করতে হয়। Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি যে আজকে প্রায় দীর্ঘ দু মাস ধরে কাজটা চলছে। আর আগলি দিকে দেখতে পাচ্ছেন এই যে পায়রা টায়রা অনেকে মানসিক থাকে ছেড়ে দিয়ে যায়, সেই ছেড়ে দিয়ে যাওয়ার কারণে কিন্তু এগুলো এখানেই রয়ে যায়। মাদপুরে যখন পাঁঠা বলি হয়, পাঁঠা বলি হয় ওই যে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে ওই জায়গাটায় পাঁঠা বলি হয়। তো চলো তোমাদের দিকে Shyam Vai দেখালাম পুরো। আর দেখতে পাচ্ছেন ডন্ডি খাটছে এখনও প্রচুর মানুষ, ডন্ডি খেটে খেটে অনেক দূর দূরান্ত থেকেই আসে। যাদের মনস্কামনা পূরণ হয় তারা মনস্কামনা পূরণ হওয়ার পরেই কিন্তু ডন্ডি খেটে খেটে যায়। সারা বছর কিন্তু ডন্ডি খাটার কাজ চলে, ডন্ডি খাটা কিন্তু কখনোই বন্ধ হয়নি। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন কত দূর থেকে কত কষ্ট করে ঠাকুরের নামে ডন্ডি খেটে যায়। এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না, মাদপুর একটা হচ্ছে সবাইয়ের কাছে বিরাট একটা মানে ভগবানের স্থান। এটা একটা পশ্চিমবাংলার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। সেই পরিবেশটা আপনাদের দিকে Shyam Vai দেখাচ্ছি যে কত দূর দূরান্ত থেকে মা বোনেরা ডন্ডি খেটে খেটে কষ্ট করে করে যায়, সেটা আপনারা এই ভিডিওগুলো না দেখলেই বুঝতে পারবেন না। Shyam Vai আপনাদের দিকে দেখাচ্ছি। তো চলো আরও কিছু তোমাদের দিকে দেখাচ্ছি। পুকুর থেকে কিন্তু আরও অনেকেই ডন্ডি খেটে খেটে এসছে, অনেকের পরিবার রয়েছে সাথে, অনেকেই কিন্তু একা একাই ডন্ডি খেটে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই এক পরিবারের সাথে বৌমা কিংবা মেয়ে রয়েছে, তার সাথে কিন্তু তার পরিবারের একজন সদস্য রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। এখান দিয়ে ডন্ডি খেটে খেটে পুকুর থেকে গিয়েই কিন্তু পুজোটা দিবে। তো সরাসরি আপনাদের দিকে Shyam Vai দেখালাম, সেই পরিবেশটা আপনাদের কেমন লাগছে ভিডিওর দ্বারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো খুব ভালো লাগলো এই মাদপুর মনসা মন্দিরে এসে। আর অনেক দিনের মনস্কামনা ছিল, সেই মনস্কামনা কিন্তু পূরণ হলো। তো বন্ধুরা এই সেই ঘাট, এই ঘাট থেকে দেখতে পাচ্ছেন একদম চান করে ডন্ডি ঘাটতে ঘাটতেই কিন্তু চলে যাচ্ছে মা মনসার মন্দিরের দিকে। মা মনসার মন্দির এখান থেকে অনেকটাই দূর, এই ঘাট থেকেই কিন্তু সবাই চান করে করে চলে যায়। তো এখানে আরও কিছু মানুষ আসছে, মানুষের থেকে জানবো। দিদি ভাই, বাড়িটা কোথায়?
সবং।
প্রায় আসেন না মাঝে মাঝে আসেন এখানে?
মাঝে মাঝে।
কেমন লাগে জায়গাটা?
ভালো।
মানসিক করলে কোনো পূরণ হয় এরকম মানুষের মতো?
মানসিক তো করিনি এখনও পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কিছু মানসিক করোনি?
না।
একাই এসছেন না আর পরিবারের বান্ধবী এসছে?
ওই তো। হ্যাঁ।
তো ঠিক আছে, পুজো দাও, খুব ভালো মনস্কামনা পূরণ হবে তোমাদের। তো চলো Shyam Vai তোমাদের দিকে দেখালাম। আর ওই পাশে রয়েছে দোকান। তো বন্ধুরা, মাদপুরে কিন্তু এখানে সব দোকান রয়েছে, প্রসাদ থেকে যাবতীয় আপনি দূর থেকেও কিনে নিয়ে আসতে পারেন এবং কাছ থেকেও কিনতে পারেন। এখানে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। Shyam Vai আপনাদের দিকে দেখাচ্ছি মাদপুর যে জায়গাটা সবসময় কিন্তু রমরমা থাকে, যেটা পুজোর সময় যেরকম ভিড় থাকে আদার্স টাইমেও কিন্তু একই রকম ভিড়টা থাকে এই জায়গায়।